Jack Sparrow, oh my God. Modi Sahab namaste.
আচ্ছা,
নমস্কার বন্ধুরা, উটিতে আরও একটি নতুন জায়গায় এসছি ঘুরতে। তো এটা হচ্ছে আগের ব্লগে যে টি গার্ডেনে আমরা এসছিলাম, টি গার্ডেনের একদম সঙ্গেই আর কি এই পাশের গার্ডেনটা। তো আমরা এই জায়গাটা আসিনি সেদিন, কারণ এখানটা বন্ধ ছিল। তো ওই জন্য আজকে ভাবলাম চলে আসি, কালকে আমরা বাড়ি চলে যাব ওই জন্য। তো এখানে বেসিক্যালি ফটো শ্যুট করা হয়, 200 টাকা লাগে এক্সট্রা ওই ফটো শ্যুট করার জন্য। তোমাকে ওই যে পিছনে ঝুড়িগুলো দেবে, ওরা মাথায় চুনরি বেঁধে দেবে। নিতে হবে না বাবা ওইসব।
এই ঝুপড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
এই দেখো টি গার্ডেন, দেখো টি।
ফটো তুলবে?
না না, এমনি নর্মাল আমি ফটো তুলবো। চলো উপরে চলো। দেখো এই সত্য এটা তুলেছে না?
হ্যাঁ,
কখন তুলবে? আমি ওইখানে যাই। হ্যাঁ, তুমি এখানে ভিডিও করবে।
যাও।
ঠিক আছে, দেখো আমি 0.6 করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
তুমি আরেকটু উপরে আসো, আমি ওই লাইনে। হ্যাঁ, ওইখান থেকে এটাতে যাই, এটাতে। হ্যাঁ,
হ্যাঁ, যাও।
ওয়াও, আসো এদিকে। ও দারুণ লাগছে, দারুণ। তো দেখো tea, wow, like a wow, nice. হয়ে গেছে আমার, দাঁড়াও, এটাই আমার চূর্ণি। আমাকে লাগছে এর মতো একটা ওইগুলো পেলে ও সেরা হতো না। ও গড, এদিকে যাই। চা পাতার গন্ধই তো নেই।
হ্যাঁ
হুম, এগুলো শুকাবে তারপর গন্ধ হবে।
নেই গন্ধ। আমি ওই ওপরে যাব, তুমি ওখানে থাকো। হ্যাঁ দাঁড়াও, এদিকে যাওয়া যাবে না।
তুমি তো এক্সপার্ট না।
হ্যাঁ ওই
தூக்குறேன், பேண்ட் தூக்குறேன். இது
অনেক উঁচু, চলো উঁচুতে যাওয়া যাক।
குடிச்சு.
আরো খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। ওই উপরে যাবো, একদম উপরে যাবো, চলো। অনেকটা উঁচুতে উঠে গেলাম টি গার্ডেনে। আসো এইদিকে যাবো আজকে, আসো তুমি আগে আসো এদিকে। ওহো টি গার্ডেন আর টি, টি আর টি, দেখো এই দেখো পুরোই চারিদিকে শুধু টি। ওয়াও, আরেকজনকে দেখো।
হাই।
হ্যাঁ এটা খুলে নেবো?
না থাক।
ও তো আমরা এখন এই যে চলে এসেছি, দেখো থান্ডার ওয়ার্ল্ড। চলো এটার ভিতরে যাওয়া যাক।
চলো গিয়ে দেখি কিরকম। দেখো এখানে কম্বো আছে, তোমাকে টিকিট কাটতে হবে, যেই টিকিটের টাকা সেই টাকায় তুমি এখানে সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতে পারবে। এই যে হচ্ছে টিকিট প্রাইস 650 টাকা, আর বাচ্চাদের 550 টাকা। তো পার পার্সন আমরা টিকিট কেটে নিয়েছি, এখন আমরা ভিতরে যাব। প্রথমে আমরা ঢুকে পড়বো হচ্ছে ওয়্যাক্স মিউজিয়ামে। এখানে যাই আছে না কেন সবই কিন্তু মোমের তৈরি। তোমাদেরকে বলে রাখি, এই দেখো বাহুবলীকে বানিয়েছে, এটা কিন্তু পুরোটাই মোমের তৈরি। তো চলো ভিতরে গিয়ে আরো দেখবো কি কি আছে, প্রচন্ড এক্সাইটেড। তো চলো ভিতরে যাওয়া যাক। মোম দিয়ে তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর, এই দেখো, এই জ্যাক স্প্যারো, ও মাই গড।
দেখি একটা সেলফি। সরে যাও, সরো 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 সরো
তো যারা এই সিরিজটা দেখেছো তারাই জানবে, আমি তো ভীষণ ফ্যান, মানে আমার ভীষণ ফেভারিট।
সরো দেখি।
ও গড, এই দেখো করোড়পতি অমিতাভ বচ্চন, আব্দুল কালাম, বাবা রামদেব, মোদি সাহাব, নমস্তে নমস্তে মোদিজি।
আসো। সচিন, বিজয় থালাপতি,
হ্যাঁ, সাউথের হিরো রজনীকান্ত।
উলভারিন,
এই দেখো তোমার ফেভারিট।
টনি স্টার্ক। সরো সরো সরো।
এবারে আমরা যাব থার্ড আই এর ভিতরে। এটার মধ্যে আছে অনেক রকমের ক্যামেরা অ্যান্ড বিশ্বের সব থেকে বড় ক্যামেরা। তো চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় ক্যামেরা, আর এখানে আছে পুরো পুরাতন থেকে নতুন যত রকমের ক্যামেরা আছে সব এখানে রাখা আছে।
এখন আমরা যাব ট্রেকায়ের ভিতরে। তো চলো, দারুণ মজা হবে এখানে, তো চলো যাওয়া যাক। আমরা এখন যাব বিগ ফুড, এখানে কিন্তু আছে ডাইনোসর। তো চলো যাই।
নাকি
ওটো ওটো ওটো, হ্যাঁ ওটো।
আজও পিগ সব থেকে বড়। এইটাকে দেখো, এ দেখো কি করছে। মাই ইন্ডিয়া, তো ইন্ডিয়ার সমস্ত কিছু ফেমাস ফেমাস জায়গা এখানে রাখা আছে। এখন আমরা যাব স্নো ওয়ার্ল্ডে, তো চলো, এক্সাইটেড আমি এইটার জন্য। এই তো তোমার আছে, যাও তুমি যাও। ব্যাগটা আমাকে দিয়ে যেতে হতো। আসো আমি যাই।
ঘষে ঘষে আসো।
হ্যাঁ, দিয়ে ভিজে যাই আর কি আমি।
এই
আরে ইয়ার, ওরে বাপরে। শোনো, ভিডিওটা রাখি, চলো একটু বরফ দিয়ে খেলি। হ্যাঁ,
Welcome to my vlog.
এখানেই হবে।
Welcome to Ooty. Nice to meet you.
আমরা এখন চলে যাব পাইন ফরেস্ট। এখানে অনেক জীবজন্তুর আছে, হুটহাট করে বেরোবে অন্ধকারের মধ্যে। এটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। ও গড! আচ্ছা, এগুলোতে বাঁচতে হবে। ওই দেখো জল দেবে কিন্তু, এই দেখো।
কোথায়? না, এটা সাপ।
আমি যাবো না, তুমি আগে যাও।
চলো এইদিকে দেখো, আছে ডিম। এখানে কি আছে?
তুমি আমাকে এইভাবে আগে দিয়ে দিয়েছো, এখানে কিছু নেই।
তা আমি আগে
ওরে বাবা রে, আরে কিছু তো একটা আছে।
কি হলো?
আচ্ছা, এইটা হচ্ছে হরর রুম, এখানে ভূত আছে গাইস, ভূত।
হ্যাঁ, সামনের দিকে থাকো, যখন তখন কিছু হতে পারে। ওই দেখো কঙ্কাল।
আমি ভয় পেয়েছি বাবা।
এটা আবার কি হবে? কিছু তো একটা হবে, দেখো না।
সেন্সারটা কোথায়? সেন্সারটা হয়নি এখন।
আম্মা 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 আম্মা, কত বড় বাবা রে, ও দেখো। এখন যাব ভোরটা ইলুশন, এখানে অনেক লাইট আছে, খুবই সুন্দর। এই দেখো, ওয়াও নাইস। ব্যাস, তো এই ছিল আজকের আমাদের থান্ডার ওয়ার্ল্ড ট্যুর। আর আরও আছে বাচ্চাদের জন্য, যেগুলো আমি তোমাদেরকে এই যে এখন দেখাবো। এখানে বাচ্চাদের রাইডস করার সমস্ত রকমের জিনিসপত্র আছে। 600 টাকার মধ্যে কিন্তু দারুণ ঘুরলাম, আমার তো বেশি মজা লেগেছে। আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম ডিনার করতে। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যেও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে আরও একটি ভিডিওতেই। তো চলো, টাটা।